শ্রীগুরু জয়। বহু মানুষের মনের মধ্যে কিন্তু একটা প্রশ্ন থাকে যে এই বশীকরণ, তন্ত্রক্রিয়া এগুলো কি সত্যিই হয়? সত্যিই কি আদৌ এগুলো আছে, নাকি শুধুমাত্র এগুলো মানুষের মন গড়া কথা বা মিথ্যা প্রতিশ্রুতি? কিন্তু কথাতে আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি আপনি মন থেকে বিশ্বাস করেন তাহলে কিন্তু অবশ্যই আছে। এই বশীকরণ, তন্ত্রক্রিয়া এগুলো যদি সঠিকভাবে কাজ করা যায় তার কিন্তু ফল অবশ্যই পাবেন, অবশ্যই ফল পাওয়া যায়। যদি কেউ কোনো ব্যক্তি সঠিকভাবে যদি এই কাজকর্মগুলো করে থাকেন তাহলে কিন্তু তার ফল অবশ্যই পাবেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বা আপনাদেরকে আমি কয়েকটা টিপস আমি আপনাদেরকে দিতে চাই বশীকরণ সম্পর্কে, যেগুলো হচ্ছে মারাত্মক মারাত্মক কাজ হবে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, ঠিকঠাকভাবে করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা যারা কোনো ব্যক্তির সাথে সম্পর্কে জড়িত রয়েছেন, কারোর সাথে প্রেম করছেন, কিছুদিন প্রেম করার পর হয়তো সেই প্রেমটা আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেল, ছাড়াছাড়ি হয়ে গেল, কোনোভাবে যোগাযোগ বন্ধ হয়ে গেল আপনাদের। এবার আপনারা চাইছেন সেই আগের সম্পর্কটা আবার ফিরিয়ে আনতে, আগে যেভাবে যেরকম সম্পর্ক ছিল সেই রকম সম্পর্কটা আবার চাইছেন। কিন্তু মুখের কথা বললেই তো আর হয়ে যাবে না। একটা সম্পর্ক যখন ভেঙে যায় দুজনের মনটা কিন্তু বিষাক্ত হয়ে যায়। দেখা যাচ্ছে যে একজন তাকে চাইছে, অপরজন কিন্তু সেই ব্যক্তিকে অ্যাভয়েড করছে। তো সেক্ষেত্রে তো কখনো সম্ভব না, কারণ আপনি যাকে চাইছেন সে তো আপনাকে অ্যাভয়েড করছে, আপনার থেকে সে দূরে যেতে চাইছে। তো সেক্ষেত্রে সেই ব্যক্তিকে কিভাবে আবার আগের জায়গাতে ফিরে নিয়ে আসবেন? এর জন্য আমি ছোট্ট একটা টিপস দেবো, খুব সহজ, খুব সহজ এই কাজটা যদি করতে পারেন, ঠিকভাবে যদি করতে পারেন, অবশ্যই হাতে নাতে কিন্তু ফল পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে যে আপনাদের দুজনের জয়েন্ট ছবি লাগবে। জয়েন্ট ছবি অবশ্যই থাকবে। যদি আপনাদের সম্পর্কটা অনেক দিন পর্যন্ত ছিল বা এখনকার দিনে সবাই সম্পর্ক জড়িত হলে সম্পর্কের মধ্যে থাকলে অবশ্যই জয়েন্ট ছবি তোলা থাকে।
তো সেই জয়েন্ট ছবি যদি মোবাইলে থাকে, অবশ্যই মোবাইল থেকে ছবিটাকে বের করতে হবে, প্রিন্ট আউট করতে হবে। তারপর সেই ছবিটাকে নিয়ে শনিবার দিন সেই ছবিটাকে বের করে সেই ছবিটাকে নিয়ে শনিবার দিন পাকুড় গাছ থেকে পাকুড় পাতা, একটা পাকুড় পাতা, নিখুঁত পাকুড় পাতা নিয়ে আসতে হবে এবং অবশ্যই পাকুড় পাতাতে যেন পাতার বোটাটা লেগে থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ওটা কিন্তু ভাঙলে হবে না। পান পাতা যেমন, পানের বোটাটা যেমন লম্বা হয়ে থাকে, পাকুড় পাতাও কিন্তু সেইভাবে বোটা সমেত পাকুড় পাতা আপনাকে, নিখুঁত পাকুড় পাতা আপনাকে নিয়ে আসতে হবে। নিখুঁত পাকুড় পাতা আপনি নিয়ে আসবেন এবং ছবিটা সোজা করে ছবিটা রাখবেন। রাখার পর ছবিটার ওপরে ওই নিখুঁত পাকুড় পাতাটা আপনি রেখে দেবেন। অবশ্যই সোজা করে রাখবেন, কিন্তু উল্টো করে রাখবেন না। ছবির মধ্যে পাকুড় পাতাটা সোজা করে রাখবেন। সোজা করে রাখার পর এই অনামিকার আঙুল দিয়ে তিনটে সিঁদুরের ফোঁটা দিতে হবে। তিনটে সিঁদুরের ফোঁটা দেওয়ার পর ওটাকে কয়েকটা চিনির দানা দেবেন। চিনির দানা কয়েকটা দিতে হবে। চিনির দানা দেওয়ার পর ছবিটাকে নিয়ে তিন ভাঁজ করতে হবে। তিনটে ভাঁজ কিন্তু করতে হবে, এর থেকে বেশি ভাঁজ বা কম ভাঁজ করা যাবে না। তিনটে ভাঁজ করবেন এবং সেটাকে ভাঁজ করার পর একটা লাল সুতো দিয়ে বাঁধতে হবে। লাল সুতো দিয়ে বাঁধার পর আপনি যেখানে ঘুমাচ্ছেন, যে রুমে ঘুমাচ্ছেন, যে ঘরটাতে আপনি ঘুমাচ্ছেন, সেই ঘরের মধ্যে পাতাটা কোথাও রেখে দিতে হবে। আপনি বিছানার মধ্যেই রাখুন বা আপনার বাড়ির যে কোনো স্থানে আপনি রেখে দিন। যে কোনো স্থানে আপনি বাড়ির রাখতে পারেন। অবশ্যই যেখানে রাখবেন সেখানে যেন হাত না পড়ে বারবার, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি এই কাজটা শনিবার দিন করছেন, শনিবার দিন কাজটা যদি ঠিকঠাক করে করতে পারেন তাহলে আপনার সামনের শনিবারের মধ্যেই সেই ব্যক্তি, আপনি যে ব্যক্তির উদ্দেশ্যে এই কাজটা করছেন সেই ব্যক্তি কিন্তু আপনার সাথে নিজে নিজে এসে যোগাযোগ করবে। আপনাকে কিন্তু সেই ব্যক্তির কাছে ছুটে যেতে হবে না, এটা মনে রাখবেন। যদি ঠিকঠাক করে করতে পারেন আপনার শনিবারটা আর পেরোবে না, তার মধ্যেই আপনার কাজটা হয়ে যাবে এবং আপনি এই কাজে সফল হবেন। তখন আপনার বিশ্বাস হবে যে হ্যাঁ, বশীকরণ বলে সত্যি কিছু আছে। যদি বিশ্বাস সহকারে করা যায় আর যদি সঠিক পদ্ধতিতে করা যায়, অবশ্যই কাজ হবে।
আর একটা টোটকা আমি আরেকটা দিই, এই বশীকরণের জন্যই আরেকটা টোটকা আমি দিই। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে অনেক সময় হয় যে আপনি যার যার সাথে সম্পর্ক করছেন সেই ব্যক্তির ছবি পর্যন্ত আপনার কাছে নেই, হয়তো সেই সম্পর্কটা কিছুদিন আগিয়েছিল, তারপর ওখানেই বন্ধ হয়ে গেছে, হয়তো সম্পর্কটা সেভাবে গভীর ছিল না, অল্প দিনেই সম্পর্কটা শেষ হয়ে গেছে, সেই জন্য আপনার কাছে কোনো রকম ছবি বা কিছু নেই। এবার যে আপনার থেকে সরে গেছে তার হয়তো আপনার দিকে সেইভাবে মনটা নেই, আপনি যেভাবে তার প্রেমে পড়ে গেছেন তো সেই রকম কিন্তু তার মনের ওপর কোনো প্রভাব পড়েনি। এরকম অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে ছবি হয়তো আপনার কাছে কোনোভাবেই পাওয়া যাবে না, জয়েন্ট ছবি, এখানে তো জয়েন্ট ছবি লাগছে, তো দেখা যাচ্ছে যে জয়েন্ট ছবি আপনার কাছে নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে এরও কিন্তু উপায় রয়েছে। একটা ভূজ্যপত্র নিয়ে আসবেন না, দশকর্মার দোকানে কিন্তু এই ভূজ্যপত্রটা পাওয়া যায়। তো এই ভূজ্যপত্রের মধ্যে আলতা দিয়ে, ভূজ্যপত্রের মধ্যে আলতা দিয়ে সরকাঠি, সরকাঠি আশা করছি সবাই জানেন, সর গাছে যে ফুল হয় সেই সরকাঠি সুন্দর করে পেনের মতো কেটে নেবেন এবং ওই ভূজ্যপত্রের মধ্যে আলতা দিয়ে আপনার নাম প্রথমে লিখবেন, তারপর যে ব্যক্তিকে আপনি আপনার দিকে আকর্ষণ করতে চাইছেন সেই ব্যক্তির নামটা লিখবেন। প্রথমে আপনার নামটা লিখতে হচ্ছে, তারপর সেই ব্যক্তির নামটা লিখতে হচ্ছে। তো এইভাবে লিখবেন। এইভাবে লেখার পর আপনাকে কিন্তু 7 দিন এই কাজটা আপনার সন্ধ্যাবেলা করতে হবে, আর অবশ্যই এই কাজটা শুক্রবার থেকে করতে হবে। শুক্রবার দিন থেকে এই কাজটা শুরু করতে হবে। ভূজ্যপত্রের মধ্যে প্রথমে আপনার নাম, তারপর প্লাস দিয়ে সেই ব্যক্তির নাম। সন্ধ্যাবেলা একটা কম্বলের আসনে বসে এই নামটা লিখবেন সরকাঠি দিয়ে, এবং লেখার পর ওই মেয়ে বা ওই ছেলের বাড়ি যেদিকে সেদিকে মুখ করে এবং মনে মনে ওর নামটা মনে মনে উচ্চারণ করবেন এবং সেটা পুড়িয়ে দেবেন, সেটাকে ধরে পুড়িয়ে দেবেন। এবং শুক্রবার থেকে এটা কিন্তু প্রত্যেকটা দিন 7 দিন করতে হচ্ছে। আর আরেকটা কথা বলি যে এই কাজটা যখন করছেন, এই কাজটা কিন্তু আসন ছাড়া কিন্তু কাজটা সম্পূর্ণ না। আপনাকে কম্বলের আসন কিন্তু লাগবেই। কম্বলের আসনটা ভীষণ শুদ্ধ, ওই আসনে বসে কাজ করলে আপনার কাজটা তবেই সম্পূর্ণ হবে। আর অবশ্যই সরকাঠি দিয়ে লিখবেন না, অন্য কিছু দিয়ে লিখবেন না। তাহলে এই কাজটা যদি করতে পারেন তাহলে কিন্তু শীঘ্রই তার দিক থেকে কিন্তু একটা জবাব অবশ্যই আপনি পাবেন।
অবশ্যই আপনি জবাব পাবেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ধরনের তো মানুষের সম্পর্ক, অনেক রকম চেম্বারে যারা আসে অনেক রকম সমস্যা শোনা যায়। কোনো মানুষের একরকম সমস্যা তো হয় না, নানান মানুষের নানান রকম সমস্যা হয়। আর একটা সমস্যা যেটা আমি শুনেছি আমার চেম্বারে বশীকরণ করতে এসেছেন অনেকে, তো সেক্ষেত্রে দেখা যায় যে মেয়েটির সাথে আমি কথা বলছি, অনেক ছেলে বা অনেক মেয়ে কথা বলছি, কিন্তু জানি না যে ওই নামটাই ওর সঠিক নাম কিনা, মনে হয় যেন নামটা আমাকে ভুল বলছে, ওর টাইটেলটাও আসল কিনা বা ওর নামটাও আসল কিনা আমি জানি না। অনেক সময় এরকম হয়। কিন্তু কি হচ্ছে, তার সাথে দুদিন কথা বলেছেন, হয়তো আপনার মন তার দিকে চলে গেছে। এবার আপনার মনটা কিন্তু সেই ব্যক্তির কাছে পড়ে আছে এবং তাকেই আপনার মনটা চাইছে যে দিদি আমাকে ওকে আমার কাছে এনে দিতেই হবে, ও যাতে আমাকে নিজে থেকে এসে বলে, এরকম কিছু একটা ব্যবস্থা করে দাও। এরকম অনেক শোনা যায়। তো সে এই রকম সমস্যা যদি কোনো ব্যক্তির আপনাদের হয়ে থাকে যে আপনি যাকে ভালোবাসছেন তার সাথে দুদিন কথা বলেছেন, তার গলার আওয়াজটা চেনেন, তাকে এমনি তার মুখটা মনে আছে, তাকে মাঝে মাঝে হয়তো দেখাও হয়, কিন্তু সেই নামটা তার সঠিক কিনা আমি বলতে পারছি না, তো আমাকে তাকে কাছে ফিরে নিয়ে আসতে হবে। তো এটা কি পারবেন? তো অবশ্যই পারা যাবে, এই কাজও করা যাবে। তো এর জন্য আমি একটা টোটকা দিচ্ছি এবং খুব সহজ টোটকা। এই টোটকাটা করলে আপনার কিন্তু মনের বাসনাটা পূরণ হবে, মনের ইচ্ছাটা আপনার পূরণ হবে। প্রথমত যেটা করতে হবে যে যদি কখনো হয়তো এই কাজটা আমি বলবো হয়তো একটু কঠিনও হতে পারে আপনাদের জন্য, আমি জানি না, যদি হয়তো সেই ব্যক্তির সাথে আপনার রাস্তায় দেখা হচ্ছে কিন্তু কথা হচ্ছে না, বা এই মুহূর্তে সে আপনাকে তাকিয়ে দেখছে না, তার নামটাও আপনার জানা নেই, তো সেক্ষেত্রে যদি কখনো আপনার সামনে দেখা যাচ্ছে যে সেই ব্যক্তি পেরিয়ে চলে গেল, তখন আপনাকে একটা খেয়াল রাখতে হবে তার পা যেখানে পড়ছে, সে ডান পা পড়ুক বা বাঁ পা পড়ুক, তার পা যেখানে পড়ছে সেখান থেকে অল্প একটু পায়ের ধুলো আপনাকে নিয়ে আসতে হবে। পায়ের ধুলো কিন্তু আপনাকে একটু সংগ্রহ করতে হবে, একটু নিয়ে আসতে হবে। সেই পায়ের ধুলো নিয়ে আপনাকে কাজটা শনিবার দিন করতে হবে। কারণটা করতে গেলে যে ব্যক্তির আপনি নাম কিচ্ছু জানেন না, তার নাম তার পদবি কি কিচ্ছু জানা নাই, তো সেক্ষেত্রে তার সাথে কিন্তু আপনার দেখা সাক্ষাৎ কিন্তু হতে হবে। হয়তো আপনার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে না, হয়তো সে রাস্তা দিকে পেরিয়ে চলে যাচ্ছে, সে আপনার সাথে কথা বলছে না বা আপনাকে তাকিয়েও দেখছে না, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে সে যখন রাস্তা দিকে পেরিয়ে যাচ্ছে তার পাটা কোথায় পড়েছে রাস্তাতে।
তার পা যেখানে পড়বে সেখান থেকে অল্প একটু ধুলো কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। তো ওই পায়ের ধুলোটা আপনি যে কোনো বার সংগ্রহ করতে পারেন, সংগ্রহ করে আপনি বাড়িতে নিয়ে আসবেন এবং এই কাজটা আপনাকে শনিবার দিন করতে হবে। শনিবার দিন কম্বলের আসনে বসে উত্তর দিকে মুখ করে বসতে হবে এবং ছোট্ট একটা মধুর বোতল আপনি সংগ্রহ করবেন। মধুর বোতল সংগ্রহ করবেন এবং উত্তর দিকে বসে বসে আপনার হাতের মধ্যে, ডান হাতের মধ্যে ওই বালিগুলো নেবেন। নেওয়ার পর একটা মন্ত্র আপনাকে উচ্চারণ করতে হবে।
ওং হ্রিং রক্তচামুণ্ডে অমুক মম বশমানাই হ্রিং ফট স্বাহা।
এই মন্ত্রটা আপনাকে 21 বার জপ করতে হবে এবং একবার করে মন্ত্রটা জপ করবেন আর বালির মধ্যে হালকা একটা ফু দিতে হবে। জোরে ফু দেবেন না, বালি কিন্তু উড়ে পড়ে যাবে, মনে থাকবে তো? একটা হালকা করে একটা ফু দেবেন এবং মন্ত্রটা আপনাকে 21 বার জপ করতে হবে এবং জপ করার পর এই বালিগুলো আপনাকে মধুর মধ্যে ফেলে দিতে হবে। মধুর মধ্যে দিয়ে দেবেন বালিগুলো এবং মধুর মুখটা, বোতলের মুখটা খুব সুন্দর করে মানে টাইট দেবেন, শক্ত করে। এবং এই কাজটা আপনাকে খুব নিষ্ঠাভাবে করতে হবে আর একের পর এক যেগুলো ঠিকঠাক করে করতে হবে আর ভক্তির সাথে, বিশ্বাসের সাথে এই কাজটা যদি করতে পারেন আপনি সফল হবেন। আপনি যেটা চাইছেন সেটা অবশ্যই আপনি পাবেন। এবং এই কাজটা শেষ করার পর আপনার হয়তো 21 দিন পর থেকে কাজ হবে। আমি বলতে পারবো না যে আজকে কাজটা করলেন আপনার কালকেই হয়তো আপনার কাজটা হয়ে যাবে, তা না, হয়তো 21 দিন পর থেকে কাজটা আপনার শুরু হবে। যদি ঠিকঠাক করে করতে পারেন তাহলে অবশ্যই বশীকরণ বলে কিছু আছে। এবার মানুষ কি করে, হয়তো যে আমার এই ভিডিওটায় হয়তো কিছুটা দেখলেন, দেখার পর হয়তো আর দেখলেন না, পাল্টে অন্য কোনো ভিডিও দেখতে লাগলেন। এবার কি হচ্ছে, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলেন না, সেই জন্য কিছু বুঝতে পারলেন না। এবার কখনো মনে হলো যে আমি ওখানে একটা বশীকরণ দেখেছিলাম, আমি চেষ্টা করে দেখি তো হয় নাকি, এই এই বলেছিল, আমি ওই মতো করেই সেই মতো করেই কাজ করব। তো সেইভাবে হবে না। যদি মনে হয় যে আপনার বশীকরণটা আপনার করা দরকার, এই কাজটা আপনার ভীষণ প্রয়োজন, তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভালো করে বুঝতে হবে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। তা না হলে কি হচ্ছে, আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন, আমি যে রেগুলার ভিডিও দেবো, আমার এই ভিডিও কিন্তু সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছাবে আর আমার এই ভিডিও সর্বপ্রথম আপনার হাতে যাবে, আপনি দেখতে পাবেন। তো সেই জন্য কিন্তু সাবস্ক্রাইব করা অবশ্যই দরকার। তো নমস্কার, ভালো থাকবেন।